বলিউড সুপারস্টার সালমান খান সম্প্রতি ভারতীয় চলচ্চিত্র জগতে একটি অনন্য নজির স্থাপন করেছেন। তিনি দেশের প্রথম বোন ম্যারো দাতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। এই মহতী কাজের মাধ্যমে তিনি মানুষের মাঝে বোন ম্যারো দানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর প্রয়াস চালাচ্ছেন। সালমান খানের আগে নানা সামাজিক উদ্যোগের সাথে যুক্ত ছিলেন, কিন্তু এই পদক্ষেপটি বিশেষভাবে প্রশংসনীয়। বোন ম্যারো দান করা অনেক ক্ষেত্রেই জীবন রক্ষাকারী প্রক্রিয়া হিসেবে কাজ করে এবং এর জন্য একজন দাতার স্বেচ্ছাসেবী মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সালমানের এই মহতী উদ্যোগে ভক্তরা ও অনুরাগীরা তার প্রতি প্রশংসা জানাচ্ছেন। তার এই উদাহরণ আরও অনেককে অনুপ্রাণিত করবে বলে ধারণা করা হচ্ছে, বিশেষ করে যারা বোন ম্যারো দান সম্পর্কে সচেতন নয়। এই উদ্যোগটি দেশের স্বাস্থ্য খাতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে আরও মানুষকে বোন ম্যারো দানের জন্য উদ্বুদ্ধ করবে।